ভাই, বলো তোমার। গুড মর্নিং পিয়ালি দিদি ভাই, তোমার জন্য, তোমার পরিবারের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। লতিকা দিদি ভাই, তোমার পরিবারের সবাই কেমন আছে? তার জন্য, তোমার পরিবারের জন্য ভালোবাসা রইল। লতিকা দিদি ভাই, একটা লাইক করে দিও। কালকে লাইভ করছিলে তুমি লতিকা দিদি ভাই? আমার কথা শুনতে পাচ্ছ তুমি লতিকা দিদি ভাই?
পিয়ালি দিদি, তুমি একটু হাত তোলো। রুমা দিদিভাই লিখেছে, হাই বুনু, চলে এলাম। খুব ভালো করেছো রুমা দিদিভাই। গুড মর্নিং রুমা দিদিভাই, কেমন আছো তুমি বলো? তোমার পরিবার, তুমি কোথায় গেলে? হাত তোলো। লতিকা দিদিভাই লিখছে, রমা দিদিভাই কেমন আছো? রুমা দিদিভাই লিখছে, বুনু লাইক। Thank you Ruma দিদিভাই লাইক করে দেওয়ার জন্য তোমাকে। লতিকা দিদিভাই, তুমি একটা লাইক করে দিও। গুড মর্নিং রোমা দিদিভাই। রুমা দিদি ভাই লিখছে, লতিকা বোন আমরা ভালো আছি। লতিকা বোন, আমরা ভালো আছি। পিয়ালি দিদিভাই, তুমি চলে গেছো না আছো? একটু হাত তোলো। লতিকা দিদিভাই, তুমি কি লাইক করে দিয়েছো? লতিকা দিদিভাই লিখে, চা খাওয়া হয়ে গেছে রমা দিদিভাই? কে কে আছো কমেন্ট করো।
কে কে আছো কমেন্ট করো। কে কে আছো কমেন্ট করো। পিয়ালি দিদিভাই, তুমি আছো না চলে গেছো? লতিকা দিদিভাই মন দিয়ে পড়াশুনো করছে। কে কে আছো কমেন্ট করো। মৌ দিদিভাই, আমার লাইভে আস, তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thank you মৌ দিদিভাই লাইক করে দেওয়ার জন্য তোমাকে। রুমা দিদি ভাই ভালোবাসা, লতিকা দিদিভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা লতিকা দিদিভাই। মৌ দিদিভাই গুড মর্নিং, কেমন আছো তুমি বলো? তোমার পরিবারের সবাই কেমন আছে মৌ দিদিভাই? তোমার জন্য, তোমার পরিবারের জন্য অনেক অনেক ভালোবাসা রইল মৌ দিদিভাই। মৌ দিদিভাই, তোমার চা খাওয়া হয়ে গেছে? লতিকা দিদিভাই, তোমার রান্না হয়ে গেছে? মৌ দিদিভাই লিখেছে গুড মর্নিং, গুড মর্নিং মৌ দিদি। পিয়ালি দিদিভাই, তুমি আছো না চলে গেছো? একটু হাত তুলো। মৌ দিদিভাই লিখছে না। লতিকা দিদিভাই ভালোবাসা দিচ্ছে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল লতিকা দিদিভাই। মৌ দিদিভাই ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা রইল মৌ দিদিভাই।
কে কে আছো?